একটা সন্ত্রাসবাদী দল, ওদেরকে নিয়ে এত ভাবি না। আমরা মানুষের দরবারে দুয়ারে দুয়ারে যাচ্ছি, ওদের এই নির্জল আচরণের উপর আমরা কোনোদিন কানও দিই না। তবে ওই উনাকে একটা কথাই বলে দিয়েছি আমি প্রকাশ্য জনসভায় যে উনি আমাদের এলাকায় আসবেন, বিজেপির বাড়িতে বাড়িতে নিয়ে যাব এবং আঙুল দেখে দেখিয়ে দেবো যে বিজেপির প্রত্যেকটা বাড়িতে আমি উন্নয়ন করেছি। তাদের বাড়ির সবাই উদ্গ্রীব হয়ে বসে আছে আমাদের ভোট দেওয়ার জন্য। আমরা এই শান্তি শৃঙ্খলা নিয়ে ভোট করাবো, এটা নিশ্চিত। আমরা নৈসর্গপুর তিন হাজার লিড করবো। তবে অভিজিৎ গাঙ্গুলি প্রসঙ্গে আমি একটা কথা বলি, উনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কিনবেন বলছে, কত টাকা দিবে। তবে আমি একটা কথা ভাবতে পারিনি যে উনি ওনার স্ত্রীকে রাখতে পারেননি, যার স্ত্রী বাড়ি থেকে ছেড়ে চলে যায় এবং ওনার বাড়িতে একটা চাকর চাকরানি পর্যন্ত বাড়িতে থাকেনি, তার মুখে এই কথা ছাড়া আর কোনো ভাবা না যে একজন আমাদের বাংলার একটা নারী, যিনি একটা সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তার সম্বন্ধে যে কুচু রুচিকর মন্তব্য করেছে, এটা উনার মুখে ভাবতে ভাবা যায় না। একটা জর্জ ছিলেন, আমি তো বলবো উনি জর্জ নয়, উনি আসল ডাকাত ছিলেন। বিজেপির কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে উনি বিচার ব্যবস্থাটাকে বিক্রি করে দিচ্ছেন। তবে উনি জিততে পারবেন না, ওদের হার নিশ্চিত এবং আগামী দিনে আমরা ওকে ওকে গুটিয়ে যেতে হবে এবং ওনাদের মতো মানুষকে কেউ ক্ষমাও করবে না এবং এই বাংলার নারী সমাজ উনাকে ক্ষমা করবে না এই মন্তব্যের জন্য। আমার নাম তরুণ মান্না, বর্তমানে অঞ্চলের কার্যকরী সভাপতি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।